আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। এই ভিডিওতে একটি ফোন ডায়াল কলের ইন্টারেস্টিং কাজ শিখতে পারবেন। কাজটি হচ্ছে, আপনার ফোনে কেউ ফোন দিলে তার ছবি ভেসে উঠবে, যেমনটি ভেসে ওঠে ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক তেমনি কেউ যদি আপনার ফোনে কল দেয় তার ছবিটি ভেসে উঠবে। বিষয়টি সত্যি একটি ইন্টারেস্টিং। আপনি যদি আপনার মোবাইল ফোনে করে রাখেন, যদি সেই সেটিংসটি আপনার বন্ধুরা দেখে তাহলে অবশ্যই অবাক হতে বাধ্য, কারণ যে কোনো মানুষ ফোন দেওয়ার লগে লগে মোবাইল স্ক্রিনে তার ছবিটি ভেসে উঠবে। এই কাজটি করার জন্য প্লে স্টোর থেকে কোনো থার্ড পার্টির অ্যাপস ডাউনলোড করতে হবে না, প্রত্যেক মোবাইলে সেই অ্যাপসটি ডাউনলোড করাই থাকে। অ্যাপসটি হচ্ছে ফোন ডায়াল প্যাড অথবা কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ যে অ্যাপসের মাধ্যমে আমরা আমাদের মোবাইলে কিংবা সিমে বিভিন্ন নাম্বার সেভ করে রাখি বা কালেক্ট করে রাখি। আপনি যদি আপনার মোবাইলে এই কাজটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওটি লাইক করবেন, লাইক করার মাধ্যমে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। আমাদের ফোনে যে কোনো মানুষ যখন ফোন দিবে এমনিতে তার ছবি ভেসে উঠবে না, এজন্য একটি সেটিংস করতে হবে। সেটিংসটি করার জন্য প্রত্যেক মোবাইলে এই অ্যাপসটি ডাউনলোড করা থাকে। অ্যাপসটির নাম হচ্ছে কন্ট্যাক্ট, অর্থাৎ আমরা এই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন মানুষের নাম্বার সেভ করে রাখি। দেখেন, সেই কন্ট্যাক্ট অ্যাপসে ক্লিক করে সরাসরি অ্যাপসের ভিতরে চলে আসব। চলে আসার পর এখানে মূল কাজটি হচ্ছে, আপনি যখন যার নাম্বারটি সেভ করবেন তখন সেই সেটিংসটি করতে হবে। আমি একটি নতুন নাম্বার সেভ করব। সেভ করার জন্য এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর কিবোর্ড চলে আসবে। দেখেন অলরেডি একটি পেজ চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে মূল কাজ। উপরে দেখতে পাচ্ছেন সিম ওয়ান, অর্থাৎ আমি দুটি সিম ব্যবহার করি, এই জন্য সিম ওয়ান দেখাচ্ছে। এখানে ক্লিক করলে আরও কয়েকটি অপশন ভেসে উঠবে। অপশনটি হচ্ছে আপনার মোবাইলে কয়টি জিমেইল রয়েছে এবং ফোন মেমোরি দেখাবে এবং কি সিমগুলোও দেখাবে। আমি প্রথমে এই কাজটি করে নিচ্ছি, এই জন্য এই অপশনে ক্লিক করে দেবো, অর্থাৎ সিম ওয়ানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে আসছে। আমরা প্রথমে এই ফোন এই অপশনে ক্লিক করে দেব, অর্থাৎ এই ছবিটি আমাদের ফোনে প্রথম সেভ করতে হবে, এজন্য এই ফোনে ক্লিক করে দেব। ফোনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে এখন শুধু ফোন, এর আগে ছিল সিম ওয়ান। এখন দেখেন এখানে দেখতে পাচ্ছেন নাম, এই অপশনে ক্লিক করে আমার নামটি লিখে দেব, অর্থাৎ যার ফোন নাম্বার সেভ করব তার নামটি লিখে দেব। আমি নামটি লিখে দিচ্ছি S H A F I Q, Shafiq. দেখেন লিখে দেওয়ার পর নিচের অপশনে চলে আসবো। চলে আসার পর এখানে ফোন, অর্থাৎ এখানে তার নাম্বারটি লিখতে হবে, অর্থাৎ যার নাম লিখছি তার নাম্বারটি লিখে দেব।
লিখে দেওয়ার পর আরও নিচে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। এখানে আরও ফোন নাম্বার আপনি চাইলে অ্যাড করতে পারেন এবং জিমেল অ্যাড করতে পারেন। আপনি যদি কোনো জব করে থাকেন তাহলে এই জব টাইটেল দিতে পারেন। এখানে ডিপার্টমেন্ট অর্থাৎ কোন ডিপার্টমেন্টে জব করেন সেটাও দেখতে পারেন। আপনি যদি কোম্পানিতে জব করেন তাহলে এই কোম্পানিতে সেই নামটি লিখে দিতে পারেন। আমি সেগুলো লিখে দিচ্ছি না। এখন ছবি অ্যাড করব। এই জন্য দেখেন উপরে প্রোফাইল একটি আইকন দেখতে পাচ্ছেন এবং ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন দুইটি অপশন চলে আসছে। ট্যাপ পিকচার, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলের ক্যামেরাতে নিয়ে আসবে। এখানে দেখেন দুই নাম্বার একটি অপশন রয়েছে সিলেক্ট ইমেজ, এই সিলেক্ট ইমেজে ক্লিক করে সঙ্গে সঙ্গে মোবাইলের গ্যালারিতে চলে আসবে। আমি এর জন্য সিলেক্ট ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন মোবাইলের গ্যালারিতে অলরেডি চলে আসছি। চলে আসার পর তার ছবিটি অ্যাড করতে হবে। দেখেন তার ছবিটি আমি অ্যাড করে দিচ্ছি। দেখেন এখানে আপনি কাস্টমাইজ করে নেবেন বা আপনি আপনার ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। নেওয়ার পর উপরে দেখেন সেভ লেখা চলে আসছে, এই সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সেভ হয়ে যাবে। দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন এখানে সেভ হয়ে গেছে। আমি যদি এখন আমি মোবাইলের ডায়াল প্যাডে চলে যাই, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে সেই ছবিটি সেভ হয়ে গেছে। এখন যদি সে আমার ফোনে কল করে তাহলে তার ছবিটি ভেসে উঠবে এবং ছবির নিচে তার নামটিও ভেসে উঠবে। আমি যদি এখন লক্ষ্য করি সেই অ্যাপসের মাধ্যমে চলে আসলাম, আসার পর নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে চলে আসার পর দেখতে পাবো দেখেন এখানে দুটি ছবি এবং নাম দেখাচ্ছে। আমি দুই নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, দুই নম্বরে যে নামটি দেখতে পাচ্ছেন সেই নামটি আমি সেভ করে নিয়েছি বা এডিট করে কাস্টমাইজ করে নিয়েছি। সে যদি ফোন দেয় তাহলে তার নাম এবং তার ছবি সহ ভেসে উঠবে। আপনি যদি আপনার মোবাইলে এই কাজটি করে রাখেন তাহলে আপনার মোবাইলের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়ে যাবে, কেন নামের পাশাপাশি তার ছবিটিও দেখা যাবে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।